আমার ইনকা পরীক্ষা হলে কে মা গো, একটা প্রশ্ন কয়ে দেয় না কেউ মা গো, সাইড সুইটে ঘাড় ঘুরলে মাস্টার গেলেই মা গো।
এ সুরায়ে, তোর পরীক্ষা শেষ হয়নি, তুই বেড়া কি করিস রে?
এ ভাই নয়ন, তুই আর কথা কইস নে মা গো, কেউ কোনো প্রশ্ন দেখায় না মা গো, এলে কোত্থেকে যে প্রশ্ন আসছে আমি কিছু বুঝিচ্ছি না মা গো। আজ ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা আছে মা গো, এই প্রশ্ন আমি কে আমার স্মারক দিলে উত্তর দেওয়া পারবি না মা গো।
আর একবার যদি মা গো মা গো করিস তোকে একটা টানা থাপ্পড় মার দেবো, বুঝিস নি? আর পরীক্ষার ঘরে ঢুকছো আধা ঘন্টা হয়নি, তুই বাইরে চলে এলো, তুই কি পরীক্ষা দিব রে?
পরীক্ষা যে কত কঠিন আছে মা গো, তুই দেখলে তুই হাত ফেল করবো মা গো।
এ তোকে থাপ্পড় মারছি বলে তুই কি আমাদের পাড়ার সকিনা চাচির মতো হলো নাকি? ওই চাচির একটা বগরি মরছিল, করছে ও মা গো বগরি মরলো রো। হা করিস না, সারা বছর তোর পড়ার সময় থাকে না, খালি খেলার সময় তুই ঠিকই পাস, খেলাম মোট খেলো, ফিরে বার খেলো, তাহলে তুমি পরীক্ষা দিবা কখন? খালি কি এটাই বিড়ি ছেলেক দেখলে লাইন ধরে আর চোখ মনে হয় একটা কপাল তুলছে।
কি কম ভাই দুঃখের কথা, পড়ালেখা তো আমার উন্নতি নেই, বাপ মা হোক ঢেকে ঢুকে দিয়ে পাঠায়, তাহলে কি আর পড়াশোনা হয় ক? এখন পরীক্ষা দেওয়ার গেছি, একটা পড়ার মনত নাই, মানে কি আছে ফিল ইন the gap না কি বাল ওরা করলো সেটাই আমি শূন্য, ইংরেজি তো বুঝিই নে, ABCD কি লেখা আছে আমি কয় পারিচ্ছি না। আজ বলে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষে মাথা মতো নষ্ট হয়ে গেল আরে।
যে বাল পারিস না সে বাল করিস কে হে, আর দেখ তো আমি কাম করানো পকেট খালি টেকাই, সকাল থেকে 150 টাকা বেলুন তুলমো।
এ বেতা লয়, খালি ইংলিশ বুঝতে না সমস্যা হয়, বাদ বাকি সাবজেক্ট আলহামদুলিল্লাহ ভালোই পারি, এই ইংলিশে না বুঝিস না হয় না।
আরে এটা কোনো ব্যাপার হলো, এটা ইংরেজি ম্যাডাম আছে বুঝছো নাকি, সেই হট, ওই ম্যাডামের কাছে যদি 3 দিন পড়িস তুই ইংরেজি শিখে দেবো, আর ইংরেজি অনর্গলে কথা কবু।
না তুই ভালোই করছু, তবে ওই 3 দিনে ইংরেজি শেখা সহজ লাগে বুঝছু, 3 যুগ পার হয়ে যাবি, মরার পর মনে হয় শেখা পারবো না রে।
কে এ কথা কলু মানে ম্যাডাম চায়না থেকে কোর্স করে যাচ্ছে, তোকে যদি ABCD পড়ায় তুই এক লিখে কয়ে এলে দেবো, কোনো ব্যাপারই লয়।
আর আমি উল্টো পাল্টা কথা কোস, আমি যদি হট মেয়ের কাছে পড়বার যাই তাহলে কি ওগুলো আমি শেখা পারবো? অর্ধেকে তাকে থাকতেন না সময় শেষ রে।
না তুই অবশ্য খারাপ করিস নি, আমাকে আব্বা ভর্তি করে দিছিল।
তারপর কি হলো, ভর্তি যে করে দিল, 3 দিনের মধ্যে শিখছিল?
না এখন আরে কাম করি।
এ ভাই এখন কাউর করার সময় লয় রে, আমি যে পরীক্ষা দিয়ে যাচ্ছি খালি না আমার রোল লেখছি খাতাত, পরীক্ষা হলো তো এক টাইম প্রশ্ন লেখা পারিনি, কি প্রশ্ন লেখবো কোনো কিছু আমার আমি এই বলে বুঝি নে, ABCD কি লেখা আছে ঠিক না, বলে প্যাঁচ পুস কেন মানে তাও বুঝি নে। আমি খালি ফ্রি ফায়ারে এক গুইয়ে বুঝি, আর ক্যারাম বোর্ডে স্টেক বুঝি, আর নেভি সিগারেট খাই দেখে ওই নেভি বানান বুঝি, NIVE নাকি বাল এই বুঝি।
কারে এক না বুদ্ধি মাথাত খাটান পারলু না, পরীক্ষা দিতে দিতে মিশে মাথা ঘুরে পড়ে যাবো। তারপরে স্যার এসে যখন কবি কাবার না তোমার কি আছে কোনো আও করবো না, তারপরে ফ্যানের তুলে নিয়ে যাবি, লেবুন জুস খিলাবি, তাও আও করবো না। যখন দেখবো যে পরীক্ষার সময় পার হয়ে গেছে তখন যাও করবো। ওটার পর তোর বাংলা ছবির মতো ডায়লগ থাকবে আমি এখন কোথায়?
ধুর বে, ওটা কাম করবি তাই, আমি তো কিছু লেখনই না, তাহলে স্যাররা নাম্বার দিবি।
আরে পাগলা, তুই তো বাড়িতে অসুস্থ হসনি, তুই তো পরীক্ষার হলত যায় অসুস্থ হয়েছু, বুঝিস নি? স্যার তখন তোকে আদর করে 80 নম্বর দিবে যাবি, তাও তুই মানবু না। তখন তুই কবু আমি বাড়ির থেকে সেই মতো করে পড়ালেখা করে যাচ্ছি, না হলে আমি 90 পানো নি। স্যার তখন আদর করে তোকে 92 দিবি।
কি কোস নয়ন, তাহলে তো আমি ভুল করে যাচ্ছি। না ভাই, আমি এখনই স্যার দিয়ে কমো, আমার খাতা দেন আমি লেখা শুরু করবো, তারপরে ওকে মাথা ঘুরে দেয় কমো স্যার। হ্যাঁ
হারাম দাদা, এখন যা যদি তুই খাতা চাস তোর খাতা মুড়ে পিছন দিয়ে ঢুকে দিবি।
তাহলে তুই এই বুদ্ধি এখন দিলু কে রে? মঙ্গলবার ফার্স্ট পেপার হয়ে গেছে ইংরেজি, আর আজকে সেকেন্ড পেপার হয়ে গেল, তারা আর ইংরেজি পরীক্ষা থাকলো, এখনই বুদ্ধি দেওয়ার কোন কাম আছে? গালটা গেলে হাতে না চড়াই তো।
এ ওলা না করে কাল থেকে আমার সাথে 150 টাকা রসুন তুলবা সব, ওটাই ভালো হবে।
তোরা আসাত ঘোরা বেলি, সামনে বার আবার পরীক্ষা তোমার হর বাপটাই করাবে, তাহলে কামড় দিয়ে বাড়াবে থাক। তো দর্শক বন্ধুরা, নয়ন যে বুদ্ধি দিল এই বুদ্ধি কিন্তু ভালো লয়, আপনারা ঠিকভাবে পড়াশোনা করে যাবেন, তাহলে পরীক্ষা হলে যে ভালো কিছু লেখা পারবেন। তো আজকে এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাগবে।